শিখন অভিজ্ঞতা হচ্ছে যাযাবর পাখিদের সন্ধানে। এই যাযাবর পাখিদের সন্ধানে আমাদের বুঝতে হলে অনুসন্ধানী পাঠ যে বইটা আছে সেই অনুসন্ধানী পাঠ এর এগারোতম অধ্যায় ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময়, অঞ্চলসমূহ, বারো অধ্যায় চুম্বক, এই দুইটা অধ্যায় খুব ভালো করে আমাদের পড়ে আসতে হবে। এখন এই দুইটা অধ্যায়ের যে পিআইটা নিয়ে আমরা আলোচনা করব সেই শিখন অভিজ্ঞতার নাম হচ্ছে যাযাবর পাখিদের সন্ধান অষ্টম শ্রেণী বিজ্ঞান। এখন পিআই বলতে বোঝানো হচ্ছে পারদর্শিতার নির্দেশক, অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটর। এই যে পারদর্শিতার নির্দেশক, অষ্টম শ্রেণীতে পারদর্শিতার নির্দেশক আছে মোট এগারোটি। তো এই যে এগারোটি, এটি আসলে বুঝতে অনেকেরই সমস্যা হয়। এই এই সাত লেখা আছে, অ্যাকচুয়ালি এই সাতটা হচ্ছে মোট যে এগারোটি যোগ্যতা, অর্থাৎ একক যোগ্যতা, অর্থাৎ এই এগারোটি একক যোগ্যতা দিয়ে কিন্তু অষ্টম শ্রেণীর যে বই, সেই বই দুইটা লেখা হয়েছে, অর্থাৎ এগারোটি, মোট এগারোটি একক যোগ্যতা। এটি কিন্তু শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবাইকে এই বিষয়টা বুঝতে হবে। অর্থাৎ অষ্টম শ্রেণীর অনুসন্ধানী এবং অনুশীলনী বই লেখা হয়েছে এই এগারোটি একক যোগ্যতা দিয়ে। সেই এগারোটি একক যোগ্যতার মধ্যে সাত নাম্বার একক যোগ্যতা হচ্ছে এই যাযাবর পাখিদের সন্ধানে যেটা আছে সেটার মধ্যে, এবং অন্য একক যোগ্যতাও কিন্তু থাকতে পারে। এই যে সাত নাম্বার একক যোগ্যতা, সেই সাত নাম্বার একক যোগ্যতার অধীনে দুই নাম্বার যে পিআই, সেই দুই নাম্বার পিআই নিয়ে আমরা আলোচনা করছি। এখন যাযাবর পাখিদের সন্ধানে যতগুলো সেশন আছে সবগুলো সেশনই কি এই যে সাত নাম্বার একক যোগ্যতার অধীনে এই যে দুই নাম্বার যে পারদর্শিতার নির্দেশক আছে সেই দুই নাম্বারের মধ্যে সবগুলো সেশনই কি আমাদের শেষ করতে হবে, না আংশিক আংশিক করলে হবে? এই জিনিসটা বোঝার জন্যই আসলে আমি এই কথাগুলো বা এই আলোচনা করছি। এখানে আমরা সবাই বলি ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, এগুলো আমাদের আসলে পেতে হবে। এই ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত আসলে কিছুই নয়। আমরা ছোটবেলায় যখন খেলাধুলা করি বা করেছি তখন আমরা দেখেছি যে প্রথম যে হয় সে উঁচু স্তম্ভের উপর গিয়ে দাঁড়ায়, এবং দ্বিতীয় যে হয় সে একটু নিচু স্তম্ভের উপর গিয়ে দাঁড়ায়, এবং তৃতীয় যে হয় সে আর একটু নিচু স্তম্ভের উপর গিয়ে দাঁড়ায়। তার মানে হচ্ছে এই যে প্রথম, এটা হচ্ছে সর্বোচ্চ লেভেল, লেভেল মানে হচ্ছে মাত্রা, এই যে মাত্রা।
এই মাত্রাটা হচ্ছে সর্বোচ্চ, সর্বোচ্চ যে অর্জন করবে সে হবে প্রথম, এবং দ্বিতীয় অর্থাৎ তার থেকে যে কম দ্বিতীয় যে হয় তার মানে তার থেকে একটু কম মাত্রা অর্জন করে, তার জন্য সে পায় হচ্ছে বৃত্ত। এবং তৃতীয় যে হয় তার জন্য সে পায় হচ্ছে চতুর্ভুজ। এখন এই যাযাবর পাখিদের সন্ধানে প্রকৃতপক্ষে কোন কোন সেশন করলে আমরা এই সাত নাম্বার একক যোগ্যতার অধীনে যে দুই নাম্বার পারদর্শিতার নির্দেশক আছে সেই দুই নাম্বার পারদর্শিতার নির্দেশকটা সম্পন্ন হবে। এখন এই সাত নাম্বার একক যোগ্যতায় বলা হচ্ছে যে মাইক্রো এবং ম্যাক্রো স্কেলে কোনো নির্দিষ্ট সিস্টেমের উপাদানসমূহের মধ্যকার আন্তঃক্রিয়া চিহ্নিত করেছে। অর্থাৎ এই সাত নাম্বার একক যোগ্যতার মধ্যে প্রকৃতপক্ষে সূর্য, পৃথিবী, চাঁদ এদের মধ্যে যে আন্তঃক্রিয়া, আন্ত মানে এখানে কিন্তু ভিন্ন, অর্থাৎ সূর্য, পৃথিবী, চাঁদ এদের মধ্যে যে ভিন্ন ধরনের ক্রিয়া অর্থাৎ কাজ, কোনটা কোন অবস্থানে আসলে কি ঘটে, এইটুকু যদি এই যাযাবর পাখিদের সন্ধানে যেটা আছে এইটুকু অর্জন করে তাহলে তার জন্য সে কিন্তু পাবে হচ্ছে চতুর্ভুজ। একইভাবে সূর্য, পৃথিবী, চাঁদ কিভাবে নিজেদের মধ্যে আন্তঃক্রিয়া করে তা যদি চিহ্নিত করে, অর্থাৎ এখানে শুধু উল্লেখ করতে পারলেই কিন্তু সে পাচ্ছে চতুর্ভুজ, আর যদি সে চিহ্নিত করতে পারে তার জন্য কিন্তু সে পাচ্ছে হচ্ছে ত্রিভুজ, অর্থাৎ সে কিন্তু দ্বিতীয় হচ্ছে। এবং সূর্য, পৃথিবী, চাঁদ কিভাবে নিজেদের মধ্যে আন্তঃক্রিয়া করছে তা যদি উদাহরণ এবং প্রমাণের সাহায্যে ব্যাখ্যা করে তার জন্য সে কিন্তু সর্বোচ্চটা পাবে, অর্থাৎ সে পাবে হচ্ছে এই যে ত্রিভুজ সেই ত্রিভুজ। অর্থাৎ চাঁদ, সূর্য, পৃথিবী এদের মধ্যে যে আন্তঃক্রিয়া উদাহরণ এবং প্রমাণ সহ যদি ব্যাখ্যা করতে পারে বা কাজগুলো করতে পারে সে পাবে ত্রিভুজ, এবং এর থেকে যদি শুধু চিহ্নিত করতে পারে অর্থাৎ চাঁদ, সূর্য, পৃথিবীর যে ক্রিয়াগুলো আছে তার জন্য সে পাচ্ছে হচ্ছে বৃত্ত, এবং শুধু যদি উল্লেখ করতে পারে তার জন্য সে কিন্তু পাচ্ছে হচ্ছে চতুর্ভুজ। এখন কথা হচ্ছে এই যে কাজগুলো আছে সেই কাজগুলো কি প্রত্যেকটা সেশনই সম্পন্ন করতে হবে? না, এই যাযাবর পাখিদের সন্ধানে যে সেশনগুলো আছে সেই সেশনগুলোর মধ্য থেকে চার থেকে বারো নম্বর পৃষ্ঠায় যে কাজগুলো আছে সেই কাজগুলো যদি সে সম্পন্ন করতে পারে এবং খুব ভালোভাবে করতে পারে তাহলে সে কিন্তু পাচ্ছে হচ্ছে ত্রিভুজ। এখন এই জায়গায় কিন্তু আমাদের অনেকেরই বুঝতে সমস্যা হয় যে চার থেকে সাত নাম্বারের মধ্যে যত অনুশীলন বই অর্থাৎ যাযাবর পাখিদের সন্ধানে কাজগুলো আছে অর্থাৎ সেশনগুলো আছে সেই সেশনগুলো কি সবই সম্পন্ন করতে হবে? না, অর্থাৎ এই যে অংশ এই অংশের সাথে যতটুকু রিলেটেড ওই সেশনের ওই কাজগুলোই কিন্তু তাকে পারতে হবে।
অন্য কাজ কিন্তু এর সাথে বা এই যে শিখন অভিজ্ঞতার কথা আমরা বলছি যাযাবর পাখিদের সন্ধানে, সেখানে যে পিআইটা আছে দুই নাম্বার পিআই, অর্থাৎ সাত নাম্বার একক যোগ্যতার যে দুই নাম্বার পিআই বা পারদর্শিতা নির্দেশক, সেই পারদর্শিতার নির্দেশকের মধ্যে এই কাজটুকু তাদের খুঁজে বের করে করতে হবে। তো আমি আসলে এটা এটা বোঝানোর জন্য এই চার থেকে বারো পৃষ্ঠার মধ্যে আসলে কোন কাজগুলো রিলেটেড সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করেছি বা বোঝানোর চেষ্টা করেছি। প্রথম এবং দ্বিতীয় সেশনে যে কাজটা আছে সেটা হচ্ছে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ। এই যে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ, আমরা অনুশীলন বইয়ে যাযাবর পাখিদের সন্ধানে প্রত্যেকটা সেশন আলাদা আলাদাভাবে কিন্তু বর্ণনা করেছি এবং সেই ভিডিও কিন্তু আমাদের দেয়া আছে। ওখানে কিন্তু প্রথমে ওই সেশনগুলো খুব ভালো করে দেখতে হবে। এখানে শুধুমাত্র কোন অংশটুকু এই প্রথম সেশনের এই যে দুই নাম্বার পিআই, সেই দুই নাম্বার পিআই এর সাথে সংযুক্ত বা রিলেটেড বা যে কাজটুকু করতে হবে সেই কাজটুকু আমি এখানে উল্লেখ করার চেষ্টা করেছি বা শুধু দেখানোর চেষ্টা করেছি। এখানে অক্ষাংশ সম্পর্কে আমাদের ধারণা দিতে হবে, সেই ধারণাগুলো এরকম মডেল থেকে আড়াআড়ি দাগ আছে এবং লম্বালম্বি দাগ আছে এবং কোন দাগটাকে আমরা কি বলি এই বিষয়টা এখানে ব্যাখ্যা করা হয়েছে। এরপরে স্থানাঙ্ক সম্পর্কে কিন্তু সুস্পষ্ট ধারণা দেওয়া হয়েছে, ভৌগোলিক সীমারেখা সম্পর্কে বলা হয়েছে এবং কিভাবে অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করা যায় সেটিও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এরপরে দ্বিতীয় সেশনের আর কিন্তু কিছু না, সেটা হচ্ছে তৃতীয় সেশনে চলে আসলাম। তৃতীয় সেশনে এই যে দুই নাম্বার পিআই, সেই দুই নাম্বার পিআই এর কতটুকু আছে তা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, তাহলে এখানে যে ছকটি আছে এই ছকটি যে বিভিন্ন দেশ Cambodia, Uruguay, Denmark, Madagascar, Japan, Senegal, এই কাজটুকু কিন্তু তাকে পারতে হবে এবং সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে। এবং চতুর্থ সেশনে এসে এই যে Bangladesh, Cambodia, Uruguay, Denmark, Japan, Senegal, এই দেশগুলো যদি আমরা বাংলাদেশের একটা নির্দিষ্ট সময় ধরি, বাংলাদেশের নির্দিষ্ট সময় সকাল ছয়টা, তাহলে এই দেশগুলো অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ থেকে কিভাবে সময় নির্ণয় করা যায় সেটি কিন্তু আমাদের এই যে পিআই বা পারদর্শিতার নির্দেশক, বা আমরা একটা ত্রিভুজ পেতে যাই, আমরা যদি সহজ করে বলি তাহলে এই কাজগুলো করলে আমরা খুব ভালোভাবে করতে পারলে একটা ত্রিভুজ পেতে পারি। তো এখন অক্ষাংশ দ্রাঘিমাংশ থেকে আমরা বলছি যে বাংলাদেশের সময় যদি শুক্রবার সকাল ছয় হয়, তাহলে কম্বোডিয়ার সময় হয় শুক্রবার সাতটা, উরুগুয়ের সময় হয় বৃহস্পতিবার একুশটা অর্থাৎ রাত নয়টা, ডেনমার্কের সময় হয় শুক্রবার রাত একটা, মাদাগাস্কারের সময় হয় শুক্রবার রাত তিনটা, জাপানের সময় হয় শুক্রবার রাত নয়টা এবং সেনেগালের সময় হয় হচ্ছে রাত বারোটা। এখন এই যে ছকে আমি কত সুন্দরভাবে বলে দিলাম, এই কাজটুকু কিন্তু এভাবে শুধু ছক পূরণ করলেই হবে না, এই কাজটুকু করার জন্য কিন্তু আমাদের এই যে গাণিতিক যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো পারতে হবে। সেটা কিভাবে?
একটা যদি আমরা বুঝতে পারি তাহলে বাকি সবগুলো হয়তো বুঝতে পারবো। বাংলাদেশ এবং কম্বোডিয়ার মধ্যে দ্রাঘিমার পার্থক্য যদি বলি তাহলে একশো পাঁচ থেকে নব্বই আমরা বাদ দিলাম, অর্থাৎ বাংলাদেশের যে নব্বই নব্বই ডিগ্রি অক্ষাংশ সেটা বাদ দিলাম, দ্রাঘিমাংশ সরি দ্রাঘিমাংশ, আর কম্বোডিয়ার হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। এই ছক থেকে কিন্তু আমরা সুন্দরভাবে বলতে পারি যে বাংলাদেশের হচ্ছে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ অবস্থিত এবং কম্বোডিয়ার হচ্ছে একশো চার দশমিক নয় নয়, অর্থাৎ একশো পাঁচ ডিগ্রির কাছাকাছি। তো আমরা আসলে এই দ্রাঘিমাংশ থেকে সময় নির্ধারণ করতে পারি, আর অক্ষাংশ থেকে আসলে ঋতু পরিবর্তন এই বিষয়গুলো কিন্তু বা অবস্থান, পৃথিবীর অবস্থান কোথায় সেটি কিন্তু নির্ণয় করতে পারি বা অথবা ঋতু পরিবর্তন ব্যাখ্যা করতে পারি। তো এখন এই বিষয়টাই এখানে বোঝানোর চেষ্টা করেছি। আমি যদি একশো পাঁচ থেকে নব্বই বাদ দিই তাহলে হচ্ছে পনেরো ডিগ্রি হয়, তাহলে এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময় হচ্ছে চার মিনিট, তাহলে পনেরো ডিগ্রির জন্য সময় পার্থক্য হচ্ছে ষাট মিনিট, মানে এক ঘন্টা। তাহলে বাংলাদেশ যেহেতু আরও পূর্ব দিকে, অর্থাৎ কম্বোডিয়া মানে বাংলাদেশ থেকে কম্বোডিয়া আরও পূর্ব দিকে অবস্থিত, তাহলে কম্বোডিয়ার দ্রাঘিমা আরও বেশি, সেজন্য এক ঘন্টা কি হবে বেশি হবে। তাহলে বাংলাদেশ সময় যদি ছয়টা হয় তাহলে শুক্রবার সাতটা হবে হচ্ছে কম্বোডিয়ার সময়। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমি আবারও বলছি, আমাদের যে অনুশীলন বই, সেই অনুশীলন বইয়ের এই সেশন ধরে ধরে আমরা প্রত্যেকটা সেশন আলাদাভাবে কিন্তু ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখানে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে আসতে হবে। এরপরে বাংলাদেশ এবং উরুগুয়ের সময়ের ব্যবধান আমরা যদি বের করি তাহলে হচ্ছে বৃহস্পতিবার রাত নয়টা, অর্থাৎ বাংলাদেশ যদি ছয়টা হয় শুক্রবার ছয়টা, তাহলে উরুগুয়ে হয় হচ্ছে রাত নয়টা। এভাবে বাংলাদেশ এবং ডেনমার্কের সময়ের পার্থক্য আমরা বের করেছি যে শুক্রবার রাত একটা হয় হচ্ছে ডেনমার্কের সময়। একইভাবে বাংলাদেশ এবং মাদাগাস্কারের দ্রাঘিমার পার্থক্য যদি দেখি তাহলে আমরা বলতে পারি যে শুক্রবার রাত তিনটা হচ্ছে মাদাগাস্কারের সময়। বাংলাদেশ এবং জাপানের মধ্যে যদি আমরা নির্ণয় করি তাহলে দেখা যায় যে জাপানের সময় হয় সকাল শুক্রবার নয়টা, অর্থাৎ বাংলাদেশের সময় যেহেতু সকাল ছয়টা। এভাবে প্রত্যেকটা যে গাণিতিক সমস্যা আছে সেই গাণিতিক সমস্যাগুলো কিন্তু আমাদের কি পারতে হবে। এরপরে যেহেতু যাযাবর পাখিরা আমরা পড়ছি, আসলে বিভিন্ন দেশ থেকে অনেক দূর থেকে যাযাবর পাখি উড়ে চলে আসে। এরপর পঞ্চম সেশনের সাথে আসলে এই পিআইয়ের যে সংযুক্তি, সেই সংযুক্তি যদি আমরা একটু বলি তাহলে এইভাবে বলতে পারি যে মানচিত্র থেকে আসলে এই যে পাখিগুলো উড়ে আসে, এই যে রেখাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই রেখাগুলো আমাদের কি আসলে পাখিগুলো উড়ে আসে, সেই উড়ে আসার রেখা। এখানে কি কি আছে? ইস্ট আটলান্টিক ফ্লাইওয়ে আছে, দুই নম্বরে আছে আছে West Asian East African flyway, তিন নম্বর হচ্ছে Black Sea flyway, Central Asian flyway. এভাবে এই যে নয়টা আলাদা আলাদা কালার আমরা ব্যবহার করেছি, নয়টা আলাদা আলাদা কালারের বা বর্ণে এখানে এই ফ্লাইওয়েগুলো আছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের এখানে এখানে যদি বাংলাদেশ হয়, এই যে এই জায়গাটাতে যদি বাংলাদেশ হয়, এখানে আসলে বাংলাদেশের অবস্থান, তাহলে বলা হচ্ছে যে বাংলাদেশের উপর দিয়ে বা বাংলাদেশের পাশ দিয়ে আসলে কোন কোন ফ্লাইওয়েগুলো গেছে। তাহলে বাংলাদেশের উপর দিয়ে আসলে একটা গেছে এরপর আমরা বলতে পারি যে এইটা এইটা এটাও আসলে বাংলাদেশের কাছাকাছি দিক দিয়ে গেছে, এই জন্য আমরা বলতে পারি Central Asian flyway, East Asian Australian flyway, এই দুটি বাংলাদেশের উপর দিয়ে গেছে। এবং বাংলাদেশের নিকট দিয়ে গেছে হচ্ছে ওয়েস্ট এশিয়ান আফ্রিকান ফ্লাইওয়ে, অর্থাৎ এই তিনটা ফ্লাইওয়ে কিন্তু বাংলাদেশের উপর দিয়ে গেছে। এবং এই যে প্রত্যেকটা ফ্লাইওয়ে কোন কোন দেশের উপর দিয়ে গেছে তা কিন্তু এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ আমরা এই যে যেহেতু আমরা ভূগোলক থেকে আসলে এই তথ্যগুলো নিয়েছি, অর্থাৎ আমরা দেখছি যে কোন কোন জায়গা দিয়ে এই যে ফ্লাইওয়ে, সেই ফ্লাইওয়েগুলো আসলে স্থানান্তরিত হয়েছে বা গেছে, এবং এই ফ্লাইওয়ে ধরেই কিন্তু পাখিগুলো আসলে উড়ে আসে। এরপর বলা হচ্ছে যে মানচিত্রে যে কয়েকটি ভ্রমণ পথ বা ফ্লাইওয়ে বাংলাদেশের উপর দিয়ে গেছে, গ্লোব তৈরি এবং মডেল থেকে আসলে সেগুলো দেখালাম। এরপর বলা হচ্ছে যে ইস্ট এশিয়ান অস্ট্রেলিয়ান যে ফ্লাইওয়ে বাংলাদেশ সহ মোট তেইশটি দেশের উপর দিয়ে গেছে, সেই তেইশটি দেশের নাম কিন্তু আমরা এখানে উল্লেখ করার চেষ্টা করেছি। এরপর এই যে বলা হচ্ছে যে চাঁদ সূর্য পৃথিবী ঘোরে, এর সাথে আসলে ঋতু পরিবর্তন হয়, বা এই চাঁদ সূর্য ঘোরার ফলে ঋতু পরিবর্তনের ফলে আসলে বিভিন্ন জায়গা থেকে পাখিগুলো উড়ে আসে, সেটি আসলে কখন কিভাবে আসে সেটা আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। এরপরে পাখিগুলো যে উড়ে আসে এই পরিযায়ন, সেই পরিযায়নের কারণটা কি? পরিযায়নের আসলে অনেকগুলো কারণ আছে, এর মধ্যে আমরা যদি বলি তাহলে আসলে বলতে পারি যে খাদ্যের প্রাচুর্যতা বা বংশবৃদ্ধির জন্য আসলে বিভিন্ন সময় পাখিগুলো আমাদের এখানে আসে। এরপর ষষ্ঠ সেশনের যে অংশটুকু এই পিআই এর অধীনে আছে সেটা আমরা উল্লেখ করার চেষ্টা করেছি। এই যে ছকগুলো আছে সেই ছকগুলো কিন্তু আমাদের বুঝিয়ে খুব সুন্দরভাবে পূরণ করতে হবে, তা না হলে কিন্তু আমরা পারবো না। এখানে ভৌগোলিক যে অঞ্চলগুলো আছে আমরা দেখেছি উত্তর মেরু, তারপর তুন্দ্রা অঞ্চল, দক্ষিণ মেরু, এখন কোথায় কি ধরনের কখন দিন ছোট রাত বড় এই বিষয়গুলো কিন্তু এখানে বোঝার চেষ্টা করেছি। এরপর এই ভৌগোলিক যে পৃথিবীর ক্রমাগত ঘূর্ণন, ঘূর্ণনের ফলে জীববৈচিত্র্য সেটি আসলে কিভাবে তৈরি হয় সেটা এখানে ব্যাখ্যা করা হয়েছে। যে ভৌগোলিক বৈচিত্র্য হলো পৃথিবীর বিভিন্ন উপাদানের সমষ্টি যা পৃথিবীকে গঠন করে এবং আকৃতি দেয়, যেমন মাটি, পানি ইত্যাদি। এখন এই ভৌগোলিক মানে পৃথিবীর ক্রমাগত পরিবর্তনের ফলে কিন্তু দেখা যায় যে আবহাওয়া পরিবর্তন হয়, সেটি এখানে আসলে ব্যাখ্যা করা হয়েছে। আজ এ পর্যন্তই, আমরা পরবর্তী পিআই নিয়ে আলোচনা করব। সবাইকে আবারও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসুন মানুষের প্রতি সহানুভূতিশীল হই।